আরেকজনের নাম কি?
আজরাইল।
আজরাইল না? মালাকুল মউত। তো বলবে, আমরা এই চারজন বাকি আছি, ওয়া সামানিয়াতু মিন হামিলাতি আরশিক, আর আপনার আরশ বহনকারী আটজন ফেরেশতা বাকি আছে। এই 12 জন আর আপনি আল্লাহ বাকি আছেন, আপনার কোনো মৃত্যু নাই। সুবহানাল্লাহ নাই? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবেন, যাও, আরশ বহনকারী আটজন জান কবজ করো। করা হবে। জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের জান কবজ করা হবে। আজরাইল আল্লাহর দরবারে। আল্লাহ তাআলা গুরু গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করবেন, আখবিরনি মান ইয়াবকা। হে আজরাইল, গোটা জমিনবাসীকে মারলা, আসমানওয়ালাদেরকে মারলা, আরশের নিচে আমার আবেদ ফেরেশতাগুলাকে মারলা, এমনকি আমার আরশ বহনকারীদেরকে মারলা, এমনকি তোমার দীর্ঘদিনের বন্ধু জিব্রাইল, মিকাইল, ইসরাফিলকেও ছাড়লা না, সবার জান কবজ করলা। এখন এই মুহূর্তে এখন বলো, আর কে বাকি আছে? আল্লাহর পয়গম্বর বলেন, আজরাইলের ভিতরে কম্পন সৃষ্টি হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারের সামনে কাঁপতে শুরু করবেন, কাঁপতে কাঁপতে বলবেন, ইয়া মাওলাই করিম, এখন কোথাও কেউ নাই, কেউ নাই, সবার জান কবজ হয়ে গেছে, ইল্লা আনা, ইল্লা আনা, ওয়া আনতাল হাইয়ুল্লাযী লা তামুত। ইয়া মাওলাই করিম, এখন শুধু আমি আজরাইল বাকি আছি, আর আপনি আল্লাহ বাকি আছেন, আপনার কোনো মৃত্যু নাই। সুবহানাল্লাহ। শুধু বাকি আছে কে?
আল্লাহ।
আজরাইল আর আল্লাহ। আল্লাহ বলবেন, হ্যাঁ আজরাইল, তুমিও তো মাখলুক, তুমিও তো সৃষ্টি, সুতরাং সৃষ্টি হবে যে, মরণ হবে তার। আল্লাহর কোরআনের ঘোষণা, কুল্লু নাফস, যার ভিতরে জান আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আল্লাহ বলবেন, ঠিক আছে, এখন তুমি মরো, এখন তোমার পালা। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা আজরাইলের ভিতর মৃত্যুর যন্ত্রণা ঢুকায় দিবেন। আজরাইল মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতে থাকবে, চিৎকার করতে থাকবে। চিৎকার করতে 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 আজরাইল বলতে থাকবে, লাউ আলিমতু সাকরাতাল মাউত মা কাবাদতু আরওয়াহাল মুমিনিন। ইয়া মাওলাই করিম, মৃত্যুর যন্ত্রণা এত ভয়ঙ্কর, এত ভয়াবহ, এত কঠিন, আমি যদি আগে বুঝতে পারতাম তাহলে কখনো কোনোদিন কোনো ইমানদারকে এত কষ্ট দিয়া তার জান কবজ করতাম না। সুবহানাল্লাহ। এই মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে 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 আজরাইলেরও ইন্তেকাল হয়ে যাবে। বলেন তো দেখি, থাকবেন শুধু কে?
আল্লাহ।
আর একটু আস্তে কোন, কে?
আল্লাহ।
ছিলেন কে?
আল্লাহ।
আছেন কে?
আল্লাহ।
থাকবেন কে?
আল্লাহ।
আমরা কেউ ছিলাম?
না।
আছি, থাকবো?
না।
আল্লাহু আকবার। এটাই হলো চরম বাস্তবতা।
মৃত্যুর চাইতে বড় কোনো বাস্তবতা দুনিয়াতে নাই। মৃত্যু সব চাইতে বড় বাস্তবতা জিনিস। এজন্যই দেখবেন চোখের সামনে মানুষ বিদায় হয়ে যাইতেছে, দাদাকে রাইখা নাতি চলে যাইতেছে, মাকে রাইখা সন্তান চলে যাইতেছে, বাবা রাইখা সন্তান চলে যাইতেছে, সন্তান রাইখা বাবা চলে যাইতেছে। বার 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 আমাদের চোখের ভিতরে আঙ্গুল দিয়া তারা দেখায় দিতেছে, এই তাকাইয়া দেখ না, তোর সঙ্গে থাকতাম, একই ঘরে, একই খাটে, একই বিছানায় ঘুমাইতাম, একসাথে বইসা একই দস্তরখানে খাবার খাইতাম, আজকে আমার বিদায় হয়ে গেছে, তুমি দুনিয়াতে আছো, সুতরাং আমার থেকে শিক্ষা গ্রহণ করো, তোমারও একদিন আমার মতো যাওয়া লাগবে। এই জন্যেই কোন এক আল্লাহর ওলি বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন। আল্লাহর ওলি বলেছেন, তারাকতু ফিকুম ওয়াইজাইন, ওয়াইজাইন। এ দুনিয়ার বান্দারা, আমি আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছি, কিন্তু তোমাদের জন্য দুইটা নসিহতকারী রেখে গেলাম। ওই আল্লাহর ওলি বলেন, ওয়াইজাইনে, দুইটা বক্তা রেখে গেলাম। আমাদেরকে মানুষ কি কয়?
বক্তা।
কথা কয় না। কি হইতেছে না, হ্যাঁ? দূরে নিলে টানে না, কাছে নিলে বেশি হয়ে যায়। ঠিক আছে না? বুঝো না? না বুঝলে বলে। আমাদেরকে তাহলে মানুষ কি সম্বোধন করে? বক্তা। আল্লাহর ওলি বলেন, তারাকতু ফিকুম ওয়াইজাইনে, আমি তোমাদের জন্য দুইটা বক্তা নির্ধারণ করে দিয়ে গেলাম, দুইজন বক্তা। ওয়ায়েজ, ওয়ায়েজ যারা কি করে? ওয়াজ করে। যারা ওয়াজ করে তাদেরকে বলে বক্তা। আল্লাহর ওলি বলেন, আমি তোমাদের জন্য দুইটা বক্তা রেখে গেলাম, নাতিকান ও সামিতান। একটা বক্তা সে বলে বলে ওয়াজ করে, আরেকটা বক্তা কিছুই বলে না, চুপচাপ থাকে। বলেন তো, বক্তা কারে কয়? যে বলতে পারে। আল্লাহর ওলি কয়, এমন এক বক্তা রাইখা গেলাম, সে বলতেই পারে না। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। তো আল্লাহর ওলি বলেন, সামিতান, সামিতান, আমি তোমাদের জন্য একটা বক্তা রাইখা গেলাম। একটা বক্তা তো বলবে, তুমি যা কিছু তাকে জিজ্ঞেস করবা সে তোমাকে সমাধান দিবে। দুনিয়ার যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান দিবে ওই বক্তা। ওই বক্তার নাম কি? আল্লাহর ওলি বলেন, আল কোরআন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল কোরআন হলো পৃথিবীর সব চাইতে বড় বক্তা। এমন কোন সমস্যা নাই যেই সমস্যা কোরআনের কাছে গেলে সমাধান হবে না। সুবহানাল্লাহ, জোরে বলেন না। সকল সমস্যার সমাধান দিতে পারে আর বলেন না, সকল সমস্যার সমাধান দিতে পারে।
আল কোরআন।
এই জন্যই তো কবি আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি কি চমৎকার করে সঙ্গীত গাইছেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। মারহাবা বলেন। আল্লাহু আকবার। তাহলে এক নম্বর বক্তা হলো আল্লাহর কোরআন। সমাধান নিয়ে যাইবা, তার কাছে সমাধান চাইবা, সে তোমাদেরকে সমাধান দিবে। আল্লাহর ওলি বলেন, দুই নাম্বার যে বক্তা, এই বক্তা পৃথিবীর শ্রেষ্ঠ বক্তা। এই বক্তার গুণাগুণ কি? ওই আল্লাহর ওলি বলেন, সামিতান, সে বলতে পারে না, চুপচাপ থাকে, চুপচাপ থাকে, চুপচাপ থাকে, কিছুই বলে না, কিন্তু সে বড় নসিহতকারী, সে বড় বক্তা, সে বড় ওয়ায়েজ। ওই বক্তাকে, ওই ওয়ায়েজকে, ওই নসিহতকারীকে আল্লাহর ওলি বলেন, ওই নসিহতকারী হলো মরা লাশ, মুর্দা লাশ। এই লাশ হলো পৃথিবীর সবচাইতে বড় বক্তা। এই জন্যই তো আমরা একটা বার চিন্তা করি না, মরা লাশ বক্তা হয় কিভাবে, নসিহতকারী হয় কিভাবে। এই জন্যেই আল্লাহর ওলি বলে, এই দুনিয়ার বান্দারা, এই মরা লাশ তোমাকে পদে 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 উপদেশ দেয়, নসিহত করে, কিন্তু তোমার শোনার মতো কান নাই, এই জন্য তুমি শুনতে পারো না। তোমার বুঝার মতো অন্তর নাই, এই জন্য মরা লাশের ওয়াজ তুমি বুঝতে পারো না। এই মরা লাশ আমাদেরকে কি ওয়াজ করে, একটা বার চিন্তা কইরা দেখেন না। একজন আল্লাহর বান্দা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আমরা সর্বপ্রথম মানুষটাকে কি করি বলেন তো দেখি? বাবা মরে গেছে গা, সন্তান সবার আগে কি করে? ওই মরা লাশটাকে ঘর থেকে বের করে বারান্দায় অথবা উঠানে নিয়ে ফালায়া রাখে।
ঠিক।
ঠিক আছে, সাইজ ভালো না। আরো জোরে কোন, ঠিক না ঠিক? আপনারা কি আমার কথা বুঝতেছেন?
না।
না রাগ করতেছেন? আল্লাহু আকবার। তাহলে যেই কথার ভিতরে ছিলাম, সবার আগে আমরা কি করি? ওই লাশটাকে ঘর থেকে বের করে বারান্দা অথবা উঠানের ভিতরে নিয়ে ফালায়া রাখি। আল্লাহর ওলি বলেন, এই তো মরা লাশ ওয়াজ করতে শুরু করছে। এই মরা লাশ আমাকে আপনাকে ডাইকা ডাইকা বলে, এই দুনিয়ার জিন্দা মানুষেরা, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে লক্ষ্য কইরা দেখো, এখন পর্যন্ত আমার শরীরটাও ঠান্ডা হইতে দেয় নাই, মাত্র আমার দমটা বের হইছে, চক্ষুটা বন্ধ হয়ে গেছে, আমাকে আমার ঘরটা থেকে বের কইরা দেওয়া হইছে। এ দুনিয়ার আল্লাহর বান্দারা, আমার ওই ঘরটা, ওই ঘরটা সারা জিন্দিগির টাকা পয়সা জমা কইরা, নিজে খায়া না খায়া যেই ঘরটাকে মনের মতো কইরা বানাইছি, বারবার ইঞ্জিনিয়ার ডাইকা দরজাটা কোথায় হবে, জানালা কোথায় হবে, বাথরুম কেমন হবে, এসি লাগাবো কিনা, কোন কোম্পানির টাইলস লাগাবো, কিভাবে ঘরটাকে করব, বারবার চিন্তা করতে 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 নিজের কষ্টের কামাই দিয়া যেই ঘরটাকে আমি বানাইছি, আমার মরার মাত্র কয়েকটা মুহূর্তের ভিতরে আমাকে আমার ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। এমন ভাবে বের করছে, হাজার বার ইচ্ছা করলেও আমি আর এই ঘরটার ভিতর ঢুকতে পারবো না। সুতরাং তোমরা যারা বাইসা রইছো, আমার থেকে উপদেশ গ্রহণ করো, আমার থেকে ওয়াজ গ্রহণ করো, নসিহত গ্রহণ করো। এমন একটা দিন আসবে, আমার মতো তোমাকেও তোমার ঘর থেকে বের করে দেওয়া হবে, আমার মতো তোমাকেও তোমার ঘর থেকে বের করে দেওয়া হবে। তুমিও হাজার বার ইচ্ছা করলে তোমার ওই ঘরটার ভিতরে ঢুকতে পারবা না। একজন মানুষ যখন মরে যায়, আমরা 2 নম্বরে কি কর্ম করি? তার সঙ্গে তার শরীর থেকে সমস্ত পোশাকগুলা খুইলা ফালাই, ঠিক কিনা জোরে বলেন না কেন? আল্লাহর বান্দা তার হাতে যদি ঘড়িটা থাকে এইটাও খুইলা ফালায়, হাতে যদি আংটি থাকে এইটাও খুইলা রাইখা দেয়, এমনকি সামান্য মূল্যবান একটা কাপড়ও যদি থাকে, সুতাও যদি থাকে, ওইটাকেও আমরা খুইলা উলঙ্গ করে বিবস্ত্র করে তার সকল প্রয়োজনের ব্যবহারের জিনিসগুলো রাইখা তারপরে তাকে ঘর থেকে বের করে দেয়। আল্লাহর বান্দা মরা লাশটা আমাদেরকে ডাইকা ডাইকা বলে, হে দুনিয়ার জিন্দা মানুষেরা, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। একটা সময় এমন আসবে, দর্জির দোকানে গিয়া হাজারটা কাপড় আউলায়া কাপড় পছন্দ কইরা নিজের শরীরের মাপ দিয়া ফিটিং কইরা নিজের জন্য জামা বানাইছি, আজকে আমার ওই জামাটা আমার শরীর থেকে খুইলা রাইখা দিতেছে। তোমার সামনেও এমন একটা দিন অবশ্যই আসবে, অচিরেই আসবে, যেই দিন তোমার শরীর থেকে কাপড় খুলে তোমাকেও উলঙ্গ করে দেওয়া হবে, বাধা দেওয়ার ক্ষমতা তোমার হবে না। আল্লাহর বান্দার জন্য আমরা 3 নম্বরে কোন আমলটা করি? আল্লাহর বান্দাকে আমরা গোসল করাইয়া বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইয়া দেই।
জীবনের শেষ গোসল, আখেরি গোসল। ওই মরা লাশ আমাদেরকে আবারও ডাইকা ডাইকা বলে, এই যে দেখো না, জীবনের শেষ গোসল আমারে করাইতেছে, তুমি রেডি হয়ে যাও, তোমাকেও গোসল করানো হবে। ওই লাশটাকে বাড়ির থাইকা খাটের উপর তুইলা আমরা কাঁধে কইরা জানাজার জায়গার ভিতরে নিয়ে যায়। এই মরা লাশ আমাদেরকে ডাকতে থাকে, এ দুনিয়ার আল্লাহর বান্দারা, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে লক্ষ্য কইরা দেখো না, আমাকে আমার বাড়ি থাইকা।